ছয় দিনে পরে ন খসে যাবে নহি দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গিহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গিহ সাজিয়ে নিতে হয় সতেরো দিন প্যাটে ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না রবে সতেরো দিন প্যাটে ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে গোস না কঙ্কাল পড়ে রবি নব্বই দিনে হারো সব নব্বই দিনে হারু গুলি সব আলাদা হয়ে রই কবর জেগা ভালো নয় আমল দিয়ে কবর গিহ সাজিয়ে নিতে হয় কবর জেগা ভালো নয় আমল দিয়ে কবর গিহ সাজিয়ে নিতে হয় দেহের চে অহোম বড় লো পাহাড় হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহার দেহের চেহম বড় লো পাহাড় হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহার হামন কারণ আমান কারণ এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে সাজিয়ে নিতে হয় কবর কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গীহ সাজিয়ে নিতে হয় ছয় দিনে পরে ন যাবে নহি দিন পরে চলু কবর গাহ না কেও ভুল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গিহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গিহ সাজিয়ে নিতে হয় আমোল দিয়ে কবর হো সাজিয়ে নিতে হয় আমোল দিয়ে কবর হো সাজিয়ে নিতে হয়